আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন।
হ্যালো বন্ধুরা, ভুবন বাদ্যকরের সেই ভাইরাল কাঁচা বাদামের গান তো আপনারা সকলেই শুনেছেন, তাই সেই কাঁচা বাদামের গান আর আপনাদের শোনাতে চাইবো না। আজ আমি আপনাদের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই আলুর গানটি শোনাবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, alur gaan, যে গানটি নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে। তো বন্ধুরা, গানটি শোনার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যেন এইরকম মজাদার ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সেই আলুর গানটি শোনা যাক।
যেটা খেলে বুদ্ধি বাড়ে, শক্তি রাখে অতিথি বন্ধন, সেটার নাম শুনে নেন আপনি আলু কেনেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু হইল বড় সম্পদ দুনিয়ার ভেতর, আলু ছাড়া ভরে না গো কারোরই অন্তর। ভাত খাইতে বসলে আমার গুরুজন বলেন, সবার আগে আমার একটু আলু ভর্তা দেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। মাছ মাংস রাঁধতে গেলে কোনো তরকারি, একটু ভেবে দেখেন আলু কত দরকারি। বাজারেতে গেলে আমার বিবি যে বলেন, সবার আগে আপনি আমার আলুটাই আনেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। ডায়মন্ড ডানালা কাটিলা লালু, টিকিড়ি আর আগে জাম্পার সবই যে গোলালু। কেউ খাবেন আলু রুটি, কেউ যে আলুর দম, কেউ খাবেন আলু ভর্তা আলু ডাল খাবেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন।
এই গানটি যদি ভালো লেগে থাকে তাহলে এই গানটিকে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।